আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলোতে স্থান করে নেওয়া আলোচিত সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা, নজিরবিহীন উত্তেজনা, প্রতিবাদ মুখর সারা বাংলাদেশ। ভারতীয় হাইকমিশনারকে তলব। বাংলাদেশের সঙ্গে স্থায়ী, স্থিতিশীল ও গঠনমূলক সম্পর্ক চায় ভারত। হামলার ঘটনায় গ্রেফতার 7, 3 পুলিশ বরখাস্ত। বাংলাদেশের মিশনে ভিসা ও কনসুলার সেবা বন্ধ। ঢাকায় ভারতীয় হাইকমিশনে নিরাপত্তা জোরদার, সীমান্তে সতর্ক অবস্থা, ক্ষোভ বিক্ষোভ অব্যাহত। সম্পর্কে আন্তরিকতা বাড়াতে যা করা দরকার বাংলাদেশ তা করবে বলে জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। সত্যিকার অর্থে একটি গঠনমূলক ও স্থিতিশীল সম্পর্ক চায় বলে জানান ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা। ভারতকে বুঝতে হবে এটা হাসিনার বাংলাদেশ নয় বলে মন্তব্য করেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ভারতের শাসক গোষ্ঠী ও হিন্দুত্ববাদী শক্তি সম্প্রীতি চায় না বলে মন্তব্য করেন উপদেষ্টা নাহিদ ইসলাম। পূর্ববর্তী সরকারের করা ভারত বাংলাদেশের গোপন চুক্তি প্রকাশ্যে আনার তথা প্রকাশের আহ্বান জানান হাসনাত আবদুল্লাহ। উস্কানির ফাঁদে পা দেবেন না, শান্ত থাকুন, দেশবাসীকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদেশের জনগণ কারো দাদাগিরি পছন্দ করে না বলে এক বিবৃতিতে জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বিএমএতে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে সেনাপ্রধান যে কোনো চ্যালেঞ্জ গ্রহণে প্রস্তুত থাকার আহ্বান জানান নবীন সেনা কর্মকর্তাদের। টিআইবির দুর্নীতি ও খানা জরিপের প্রতিবেদন প্রকাশ। দুর্নীতির শীর্ষে পাসপোর্ট সেবা, দ্বিতীয় অবস্থানে বিআরটিএ, এর পরই আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। ঘুষে এগিয়ে বিচারিক সেবা, ভূমি ও ব্যাংকিং খাত। আওয়ামী লীগের 15 বছরে সেবা খাতে ঘুষ 1,46,252 কোটি টাকা। শেখ পরিবার ও 9 গ্রুপের সম্পদের খোঁজে 10 টিম। তালিকায় রয়েছে সন্তানসহ শেখ হাসিনা ও শেখ রেহানা, রয়েছে শেখ সেলিম, তাপস সহ অনেকেই। ব্যবসায়িক গ্রুপের মধ্যে রয়েছে S Alam, Summit, Beximco, Bashundhara, Orion, NASA ও জেমকন গ্রুপ।
1-11-র মতো টার্গেট ব্যবসায়ীরা, জুলুম করে নেওয়া হয়েছিল 40 ব্যক্তি প্রতিষ্ঠানের টাকা। ব্যবসায়ীদের ১,২৩২ কোটি টাকা ফেরত দেওয়া হয়নি এখনো। আবারও মিথ্যা মামলার হয়রানি, শিল্প কারখানাগুলো অস্থিতিশীল করার চক্রান্ত। পোশাক শিল্পের ন্যূনতম মজুরি পুনর্মূল্যায়ন কমিটির বৈঠক কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে। ৭% মজুরি বাড়াতে চান মালিকরা, শ্রমিকদের দাবি ১২%। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করেছেন প্রেসিডেন্ট ইউন সুক ওল। রাজনৈতিক অনিশ্চয়তায় দক্ষিণ কোরিয়া, কমিউনিস্টদের হুমকি মনে করছে সরকার। পার্লামেন্টে প্রেসিডেন্টের ডিক্রি প্রত্যাহার করতে প্রস্তাব পাশ। গাজায় ইসরায়েলি হামলায় নিহত ১২, এলাকা ছাড়ার নতুন নির্দেশ। সিরিয়ায় বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দিচ্ছে ইরাকি যোদ্ধারা। রুশ ও সিরিয়ার বিমান হামলা অব্যাহত। গাজায় জিম্মিদের মুক্তি না দিলে গুরুতর সমস্যা হবে বলে ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রে খনিজ রপ্তানিতে চীনের নিষেধাজ্ঞা। দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আবারও রাশিয়ার ড্রোন হামলা। যুদ্ধের জন্য রেকর্ড বাজেট বরাদ্দ দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।